আসসালামু আলাইকুম গাইস। তো তোমরা অনেক দিন ধরে গেম প্লে ভিডিও দেখতে পারতেছিলে না এবং আমি তোমাদের কষ্টটা বুঝি ভাই। এবং গতকাল আরসি এবং আর এইচ কে পুরা ফাটায় দিছে এবং সেই ম্যাচটা এখন তোমরা দেখবা।
ये तो लेटेस्ट न्यूज है।
পুরা মাথা নষ্ট একটা গেম প্লে আছে এবং কিভাবে বাংলাদেশি বয়েজ ইন্টারন্যাশনাল লবি কাঁপালো সেটা দেখার পরে তোমার অনুভূতি কমেন্ট সেকশনে জানাইতে ভুলো না। আর তুমি যদি প্রথমবার আমার চ্যানেলে এসে থাকো, what's up boy, my name is Kabbo, welcome to the channel of It's Kabbo. Make sure তুমি সাবস্ক্রাইব করতেছো এবং ভিডিও দেখা শেষ হলে লাইক করে কমেন্ট করে জানাচ্ছ। আর বাই the way, ইনস্টাগ্রামে আগামীকাল বিকালে অর্থাৎ নভেম্বরের পাঁচ তারিখ রাত নয়টার সময় একটা গিভওয়ে হবে, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, যারা ফলো করতে চাও, গিভওয়েতে অংশ করতে চাও, অংশগ্রহণ করতে চাও, ফলো করে ফেলো।
Okay guys, so let's go. It's time for match number three. And বারমিউডাতে এই ম্যাচে কারা কে কেমন করবে দেখা যাক। আমাদের এক্সপেকটেশন হচ্ছে তাদের কাছ থেকে আমরা খুব ভালো কিছু একটা দেখতে পারবো, তাদের কাছ থেকে আমরা ডমিনেশন দেখতে পারবো, তাদের কাছ থেকে আমরা প্রোগ্রেস দেখতে পারবো। So let's go guys, let's go, let's go. Big hand for Bangladesh guys. Let's hope for the best for Bangladesh guys. Let's go, let's go, let's go. কারা কে কোথায় নামে দেখা যাক। সো ইভোস শিপইয়ার্ডে নেমে পড়েছে। আমরা যদি একটু দেখি, হট শট রিভার সাইডের পাশে মিলে চলে গিয়েছে। আমাদের আরসিদেরকে কাটিলুস্টুয়াতে দেখতে পারতেছি, তাদের পাশে ফ্যালকনসরা নেমেছে। ইভোস চলে গিয়েছে বুলসাইতে, শিপইয়ার্ড এবং বুলসাইতে। ফ্যালকন চলে যাচ্ছে গ্রেভিয়ার্ডে। জিও ডাব্লুদের সাথে আরসির ফাইট হচ্ছে, Gio W Hans versus R C Hope. Okay, ও ও ও হোপের জন্য একটু খারাপ হবে, কারণ হান্সের কাছে অলরেডি পি নাইনটি আছে আর হোপের কাছে আমি জাস্ট একটা লং রেঞ্জ দেখতে পাচ্ছি গাইজ। সো দেখা যাক এখানে আরসি থেকে প্রথম কিলটা কি পেয়ে যাবে জিও ডাব্লু। মাই গড, হোপ একা। This is a bad situation for Hope. It is a one versus two. Hope কি করবে দেখা। ও হো হো হো, ডিয়ান হোপকে giving him no chance. First kill from R C. R C হোপকে মেরে জিও ডাব্লু তাদের প্রথম কিল তুলে নিল। অ্যান্ড আর আর কিউকে দেখতে পারতেছি, আর আর কিউ এবার কিন্তু চলে এসছে আমাদের হ্যাঙ্গারে এবং এই জায়গাটাতে ওভারঅল ড্যামেজ লিডার বোর্ডের দিক থেকে নোভা লিজিয়ন ফ্লোকি এমভিপি বারো হাজার সাতশো চুরানব্বই ড্যামেজ দিয়ে টপ পজিশনে আছে। আর আর কিউ ডাচ আছে এগারো হাজার ছয়শো বাইশ ড্যামেজ দিয়ে সেকেন্ড পজিশনে। আর আর কিউ মাল ডাবল সেভেন আছে এগারো হাজার আটশো ড্যামেজ দিয়ে থার্ড পজিশনে।
ফ্যালকন থেকে আরসি রেক্সকে ওয়াইপ আউট করা হয়েছে। আরসি অলরেডি তাদের দুইটা প্লেয়ার হারিয়ে ফেলেছে। R C Rex got wiped out, R C Hope got wiped out. এই ওয়াইপ আউট ওয়াইপ আউটের যে খেলা চলতেছে, এখান থেকে আমাদের বাংলাদেশকে বের হয়ে আসতে হবে, বাংলাদেশকে নিজেদেরকে শক্ত করে ধরে রাখতে হবে, চেষ্টা করতে হবে। হইলে আলহামদুলিল্লাহ, না হইলে শিখে আবার পরের বার যেন বেটার করতে পারে সেই ট্রাই তাদেরকে দিতে হবে। সো দেখা যাক, আমরা ফ্যালকনকে দেখতে পারতেছি, ফ্যালকন কিরোরো, ফ্যালকন কিরোরো হ্যাঙ্গারের দিকে মুভ করতেছে। ফ্যালকনের সামনে এখানে যদি ফ্যালকন আর আর কিউ এর সাথে ফাইটটা নিত তাহলে আমরা শুরুতেই দুইটা ডেঞ্জারাস অ্যাগ্রেসিভ টিমের ফাইট দেখতে পারতাম, বাট ফ্যালকন তারা হ্যাঙ্গার থেকে চলে গিয়েছে অবজারভেটরিতে। গাইজ, আমরা অপেক্ষা করতেছি কারা প্রথম কোন স্কোয়াডকে এলিমিনেট করে সেটা দেখার। রিমেম্বার গাইজ, আমরা স্ট্রিম করতেছি আপনাদের জন্য ডেইলি বিকাল চারটা থেকে এবং প্রতিদিন বিকাল চারটার সময় ষোলো নভেম্বর পর্যন্ত যে কয়দিন ম্যাচ হবে, কেউ স্ট্রিম করুক না করুক, আপনারা কিন্তু আমার লাইভ স্ট্রিম খুঁজে পাবেন। সো অবশ্যই বিকাল চারটার সময় যেদিনই ম্যাচ থাকবে চলে আসবেন স্ট্রিম দেখতে। আরসি রেক্স এখানে মারা পড়বে গাইজ, কিচ্ছু করার নাই। ফ্যালকন থেকে সম্ভবত চারটা প্লেয়ার তার উপরে রাশ করে দিবে এবং এই কিল পয়েন্টগুলা বের করতে চাইতেছে তারা। আরসি রেক্স মাথা বের করেছিল, কোনো সুযোগ দেওয়া হয় নাই তাকে। Falcon one more just gave him some headshots and Falcon দুইটা এলিমিনেশন পেয়ে গিয়েছে অলরেডি। অ্যান্ড জি ও ডাব্লুর কাছে একটা এলিমিনেশন আছে। ইভোসদেরকে ম্যাচে দেখতে পারতেছি, বুড়ি রাম ইউনাইটেড স্পোর্টসদেরকে ম্যাচে দেখতে পারতেছি। ক্লিয়ার ভিশনস আর ইয়ার ফ্যালকন থেকে জি ও ডাব্লু হান্সকে সম্ভবত ওয়াইপ আউট করা হয়েছে গাইজ। সো ফ্যালকনসরা যারা গত দুইটা ম্যাচে ও হো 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 Hot Shot Esports from Pakistan, they are fighting with G O W and I think Hot Shot get that upper hand this time. G O W হান্সের দিকে হট শট ছুটে যাচ্ছে। জিওডব্লিউ হান্স মেবি তার টিমমেটকে রিভাইভ করতেছে এখানে অ্যান্ড হট শট তাকে কোনোভাবেই সুযোগ দিতে চায় না। Leo with that Trogan, Hans revive দিয়ে এখান থেকে বের হয়ে যাওয়ার ট্রাই করতেছে, বাট তাকে অলরেডি এলিমিনেট করা হয়েছে। Hot Shot got two elimination, three elimination already. Plantation এরিয়াতে গাইজ হটশটের এই ফাইটটা জিও ডাব্লুদের সাথে দারুণ ছিল, বাট হান্স সামহাও তার টিমমেটকে ওখানে রিভাইভ করে ফেলে। We are watching at Buriram United Esports, পিকে তারা বসে আছে। ক্লিয়ার ভিশনদেরকে দেখতে পারতেছি, ক্লিয়ার ভিশন স্পোর্টস মাত্র হট শটের দিকে ছুটে চলে গিয়েছে। They want that kill, they want to dominate এবং দেখা যাক গাইজ তারা কি করতে পারে। Let's see what happens guys. এখানে ডাইনোকোলাস ইউজ দেখতেছি আমরা অলরেডি। আরসি ফাহিমকে আবারও একা পেয়ে এখানে ওয়াইপ আউট করে ফেললো আর আর কিউ অ্যাভে। এটা একদমই বাজে একটা সিচুয়েশন আরসিদের জন্য। তাদের চারজনকে একই জায়গায় নেমে একই সাথে না থাকতে পারা পর্যন্ত শান্তিতে তারা চারজন কোনোভাবেই কিচ্ছু করতে পারবে না, that's for sure. So guys, যে যেখান থেকে আমাদের আজকের লাইভ স্ট্রিমটা দেখতেছেন, বাংলাদেশের দুইটা টিম আরসি এবং আর এইচ কে। আরসি এ This is R C versus R H K, Blade versus Rex. Let's see R C R R H K, বাংলাদেশের দুই টিমের মধ্যে কে কারা কারে ফিরায় দেয়। And already Blade giving Rex no chance, he just kill R C and এখন সে আরেকটা কিলের দিকে ছুটে যাওয়ার চিন্তা করতেছে।
Double kill.
অ্যান্ড গাইজ, আর এইচ কেদেরকে আমরা কিন্তু এখন পর্যন্ত তাদের উপরে ভরসা রাখতেছি। ক্লিয়ার ভিশন প্রোবয়কে আর আর কিউ থেকে এলিমিনেট করা হয়েছে। So R R Q, they are looking in a dangerous form. Eliminate Nova Legion লোপাস, লোপাসকে eliminate করার জন্য অলরেডি গাইজ ম্যাচের মধ্যে পেইন দেওয়া শুরু হয়েছে। সো এই ম্যাচে Evos, we are looking at right now Evos versus Hotshot Esports, Pakistan versus Indonesia. M গডকে দেখতে পারতেছি, এম গড ছুটে যাচ্ছে, he wants that kill. এই কিল পয়েন্টটা ইভোসের দরকার, ইভোসের পয়েন্ট বের করতে হবে, এই টুর্নামেন্টে তাদেরকে টিকতে হবে। অ্যান্ড উপরে হটশটের চারটা প্লেয়ার একের পর এক, আমি শিওর ইভোস তাদের উপরে থ্রোয়েবল ইউজ করবে। গাইজ, চলতেছে থ্রোয়েবলের ইউজের। আর ইভোস গাইজ এখানে হটশটকে কোনো স্পেস দিতে চাইতেছে না। হটশট কিন্তু নিজেদেরকে হোল্ড করে রেখে দিয়েছে। ইভোস এখন পর্যন্ত রাশ করে নাই তারা, বাট তারা কিন্তু পিছন থেকে বুড়ি রামের দ্বারা আক্রান্ত হইতে পারে। বুড়ি রাম আসতেছে, মেবি এখানে ফাইটটা হচ্ছে, এটা বুড়ি রাম জেনে গিয়েছে। Yes, they wants those kills. Kochel got knock down, Russia in a bad position. Hotshot কিন্তু ছাড়তে চাইতেছে না অ্যান্ড বুড়ি রাম এন্ট্রি করে ফেলে দিয়েছে। Evos in a bad position, Evos রেগ and তো গাইজ অলরেডি নক খেয়েছে। আমরা দেখতে পারতেছি Hotshot Esports right now in a good position. তারা এখানে একেবারে নিজেদের পজিশন ধরে বসে আছে। বুড়ি রাম ইউনাইটেড তারাও এসছে, হটশটকে তারা এখানে আবার প্রেশার ক্রিয়েট করবে। দেখা যাক, ইভোসের লাস্ট প্লেয়ার বেঁচে আছে এন্ড এইখানে বুড়ি রাম আসার কারণে ইভোসদের জন্য সেটা অনেক বেশি উপকার হয়ে গিয়েছে, তারা যাওয়ার সুযোগ পেয়েছে। বুড়ি রাম এসে হটশটকে ফাইনালি ওয়াইপ আউট করে ফেললো। ওয়াসানাদের ট্রোগান ছিল ডেঞ্জারাস, ওয়াসানাদের পজিশন ছিল বেটার, তারা থার্ড পার্টির যেই অপশনটা পেয়েছে এক সেকেন্ডও দেরি করে নাই and they just dominated Hotshot. এবং গাইস, চারটা এলিমিনেশনের সাথে রাইট now Buriram United তারা কিন্তু লিডার বোর্ডের টপে আছে। Let's go guys. So আমাদের কাছে জোয়েনা আছে, গেট হাই আছে, মশি আছে, ওয়াসানা আছে, ক্লিয়ার ভিশনস দেখতে পারতেছি, পিই স্পোর্টস দেখতে পারতেছি, Vietnam is G O W, R H K is in the same scene, R C is in the scene, R C Fahim, Likhu, Hope তারা কিন্তু এখনো বেঁচে আছে। এবং গাইজ, আমরা টপ নাইন টিমে চলে এসেছি।
আমাদের দুইটা বাংলাদেশি টিমই বেঁচে আছে। আমি জাস্ট একটা বার একটা তাদের বুইয়া দেখতে চাই, আমার দুইটা চোখে শান্তি দিতে চাই গাইজ। এত কষ্ট করে কমেন্ট্রি করা তাদের ভালোবেসে বাংলাদেশের জন্য। So make sure boys you try your best. Let's see, Evos Evos wants to move to the zone, but এই মোমেন্টে জোনে মুভ করার পরে ক্লিয়ার ভিশনদের সাথে ফাইটটা তারা কিভাবে কতটুকু আগাইতে পারবে আমার জানা নাই। বাট ইভোস সাকসেসফুলি জোনে মুভ করে ফেলেছে। পি স্পোর্টসকে দেখতে পারতেছি, তারা ইভোসকে টার্গেট করতে চেয়েছিল বাট পারে নাই। ফ্যালকন কোরেরো ইভোস কোচেলকে নকডাউন করেছে, কোচেল রিভাইভ পেয়ে যাবে। ফ্যালকনরাও কিন্তু এখনো এই সিনে বেঁচে আছে। আর এইচ কে তিন কিল নিয়ে আর এইচ কে এখন এই সিনে বেঁচে আছে গাইজ। দেখা যাক কি হয়। ক্লিয়ার ভিশন থেকে অলরেডি কিন্তু গাইজ আমাদের আরসি রেক্সকে নক করা হয়েছে। আরসি হোপ এবং লিখু তারা জোনে মুভ করতে চেয়েছিল, মুভ লিখু করেও ফেলেছিল, বাট তাকে গ্রেনেড দিয়ে পুরি রাম থেকে নক করা হয়েছে। অ্যান্ড I think guys RC কে এইভাবে আর জোনে ঢুকতে দিবে না তারা এই ম্যাচে। And R C just got eliminated, Buriram United Sports got eliminated. RC K target করেছিল তারা, এই সুযোগটা পিই স্পোর্টস নিয়েছে এবং বুরিরাম ইউনাইটেড স্পোর্টসকে তাদের পজিশন বুঝিয়ে দিয়েছে গাইজ। ইভোস বেঁচে আছে। আমরা down to the last seven team. R C wipe out হয়ে গিয়েছে, আর এইচ কে এখনো বেঁচে আছে। নোভা লিজিয়নের সাথে তাদের হয়তো বা ফাইট হবে। আরসি তাদের এক্সপিরিয়েন্সকে কাজে লাগিয়ে এই ফাইটটা জিতে বের হয়ে আসতে পারে নাকি দেখা যাক। আরসি থেকে জিও ডাব্লু কে নক করা হয়েছে, Jio W in a bad position. Evos থেকে জিও ডাব্লু কে প্রেসার করা হচ্ছে। পিই স্পোর্টস ইভোসের দিকে এগিয়ে আসতেছে। আমরা লাস্ট সাতটা টিমকে দেখতে পারতেছি। And guys Falcons just got eliminated. Jio ডাব্লুর অবস্থা খুব বেশি একটা ভালো না, জিও ডাব্লু এলিমিনেটেড হয়ে যাবে। কোচেল জিও ডাব্লুর কিলটা নিয়েছে। Evos are right now fighting and I think they wants to win this match. Evos বেঁচে আছে, আর এইচ কে বেঁচে আছে। Top seven teams from বা টপ ফাইভ টিমস গাইজ। এর মধ্যে Nova Legion versus R H K fight শুরু হয়ে গিয়েছে। আর H K versus Nova Legion, দেখা যাক। আর এইচ কে এই সাইডে গাইজ, আর এইচ কে ফাইট করতেছে নোভা লিজিয়নের সাথে। আমরা দেখি কি হয়। ব্লেড কাউকে নক করেছে নোভা লিজিয়ন থেকে। Evos got eliminated, I am sure. Yes, R H K is still in the match. Top four situation. Bangladesh কি পারবে guys? Nova Legion, Nova Legion Mexican team, তাদেরকে আর এইচ কে ঠ্যাক দিয়ে দিয়েছে গাইজ। আমাদের বাংলাদেশি boys they are still showing their might. R H K is in this same right now. P Nero চার হাজার পঞ্চান্ন ড্যামেজ দিয়ে ড্যামেজ লিডার হয়ে আছে।
একটা প্রপার গ্রেনেড পাইলে গাইজ এইখানে নেজাদকে অ্যাটাক দিতে চেয়েছিল নোভা লিজিয়ন থেকে, নোভা লিজিয়নকে আটকে রেখে দিয়েছে আর H K. Flicker down, Lopez down, sniper from Bangladesh down, sniper from Mexico down guys. Bangladeshi boys এখন পর্যন্ত তারা বেঁচে আছে। নোভা লিজিয়নকে তারা হয়তো বা ওয়াইপ আউট করে ফেলে দিবে। ইয়েস, আর এইচ কে নোভা লিজিয়নের last player Floki M V P, Floki M V P, the last player from Nova Legion. Blade বেঁচে আছে। This is a two, my god, let's go. R H K যে বুইয়াটা বের করে ফেলতে গিয়েছিল, সামহাউ এন্ড মোমেন্টে এসে পি স্পোর্টস এই বুইয়াটা আমাদের হাতের কাছ থেকে ছিনায় নিয়ে গিয়েছে। But R H K O P in the chat, R H K O P in the chat, Blade O P in the chat, Nejad Kuttus Flicker O P in the chat. Second পজিশনে আসতে পারছে, গুড পয়েন্টস পেয়েছে তারা। অ্যান্ড আমরা অনেকক্ষণ ধরে ভাই, অনেকক্ষণ ধরে চাইতেছিলাম একটা ভালো কিছু দেখতে, বাট স্যাডলি গাইজ সামান্য সামান্যর জন্য আমরা বুইয়াটা মিস করেছি। বাট অনেক বেশি ভালো খেলেছে R H K guys. Hashtag R H K in the comment section, like করে ফাটায় ফেলে দাও তোমরা, আর এইচ কে এর প্রতি তোমাদের সাপোর্ট দেখিয়ে দাও। অ্যান্ড এই ছিল আমাদের তিন নাম্বার ম্যাচ, আর তার উইনার হয়েছে পি স্পোর্টস ফ্রম ভিয়েতনাম।